বাড়ি, এই জন্য আমাদের রুমটা একটু ফ্যান দিয়ে এখানে দিনের বেলা মিস্ত্রি।
ভালো হবে।
আর এখানে হচ্ছে আমাদের তিনটা রুম হবে, স্টুডিও রুম বানায় দিব।
আর আপনাদের জন্য ভ্লগ ভ্যানে করে নিয়ে যাওয়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ওর মুখে খুশি দেখছেন, কারণ হচ্ছে আমাদের ডুপ্লেক্স বাড়ির লেআউট প্ল্যান, ডিজাইন সব কিছু চলে আসছে। বসে বসে এটাই দেখছি আর শুধু ভাবছি ড্রিম, মানে মানুষের একটা স্বপ্ন থাকে। আপনি হাজার বাড়ি করুন না কেন, প্রথম বাড়ির মতো স্বপ্ন, শখ, ইচ্ছা শক্তি, খুশি কখনোই হবে না। তো আমাদের এরকম হয়েছে, ইনশাআল্লাহ আগাবো এবং পুরো জার্নি শেয়ার করব। আজকে আমাদের লেআউট প্ল্যানটা আপনাদেরকে একটু শেয়ার করি।
তো আমাদের হচ্ছে লেআউট প্ল্যান চলে এসেছে, এটা ডিসেম্বর মাসে করে দিয়েছে। আমাদের কাজটা কিন্তু আরো আগে শুরু করার কথা ছিল, কিন্তু বর্ষার কারণে শুরু করতে পারি নাই। তবে ইনশাল্লাহ সামনে আমরা শুরু করব খুব তাড়াতাড়ি। এটা কিন্তু আমাদের
ফার্স্ট ফ্লোর
ফার্স্ট ফ্লোরের প্ল্যান। আর এখানে হচ্ছে আমাদের তিনটা রুম হবে। আর আমাদের মোট বাড়ি হচ্ছে কত স্কোয়ার ফিট হবে? 2200।
2200 স্কোয়ার ফিটের ডুপ্লেক্স বাসা।
আচ্ছা, 2200 স্কোয়ার ফিটের হবে ডুপ্লেক্স বাসা। আর যেহেতু ডুপ্লেক্স বাড়ি, এই জন্য আমাদের রুমটা একটু কমই হয়েছে, না হলে চারটা রুম হয়ে যেত কিন্তু না।
এক্স্যাক্টলি.
এখানে হচ্ছে আমাদের তিনটা রুম হবে। আর এটা হচ্ছে আমার ওপেন কিচেন। আমার কিচেনটাই কিন্তু প্রায় 13 fit হবে
Open kitchen, dry kitchen, wet zone, dry zone, wet zone.
মানে। আর আমাদের বাড়িটা কিন্তু আমরা হচ্ছে স্মার্ট বাড়ি বানাচ্ছি, মানে ওই যে আরেকটা কি বাড়ি বলে যেন, স্মার্ট বাড়ি, আর আরেকটা কি বাড়ি না, ডুপ্লেক্সেরই স্মার্ট বাড়ি, one ক্যানেল না, ওই যে পিলার সামনে দিয়ে দিয়ে একটা বাড়ি করে না, ওগুলা কি।
Exactly. কোনটা ডুপ্লেক্স? One canal smart house আমাদের এটা।
তো আমাদের হচ্ছে যেহেতু স্মার্ট house হবে, এই যে সামনে আলহামদুলিল্লাহ আমাদের একটা গাড়ি আছে, তো গাড়ি রাখার জায়গাটাও আমরা করেছি।
জি, এই যে এখানে গাড়ি থাকবে, এখানে লিভিং রুম, এখানে ডাইনিং এরিয়া, এখানে কিচেন এরিয়া। কিচেনটা তোমার 13 স্কোয়ার ফিটে, 13, অনেক বড়।
মানে কিচেনটা আমি বড় রাখারই চেষ্টা করেছি, কারণ বড় রাখলে একটু আরামে বাসায় গেস্ট আসলে আমরা রান্না করতে পারবো। আর তিনটা রুম, নিচে হচ্ছে বেলকনি দেয় নাই, যেহেতু ওপেন বেলকনি হবে এ কারণে। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এখানেও হচ্ছে তিনটা রুম হবে, তিনটা ওয়াশরুম, তিনটা বারান্দা।
আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর প্ল্যান। তিনটা রুম, তিনটা ওয়াশরুম, একটা ড্রাই কিচেন, একটা হচ্ছে ওপেন এরিয়া, প্লাস হচ্ছে ডাইনিং, প্লাস একটা সিটিং এরিয়া থাকবে।
কিন্তু বারান্দাটা দিচ্ছে কত, 5 ফিট বাই 8।
ওইটা হচ্ছে বেলকনি, 5 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, বেলকনি হচ্ছে 5 ফিট বাই 8, তাহলে কত?
না, no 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 no, 5 feet 8 inch আর 4 ফিট 4 ইঞ্চি।
আচ্ছা, তো এইটা হচ্ছে বড় হয়েছে কিনা আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন।
অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে সবচেয়ে সুন্দর এরিয়া আমার বাসার, মানে সবচাইতে সুন্দর, বেস্ট যদি বলেন। ছাদে অ্যাকোরিয়াম থাকবে, প্লাস সিটিং এরিয়া থাকবে। আর এখানে হচ্ছে তিনটা রুম থাকবে, একটা মুভি জোন রাখছে, যেটা আমি স্টুডিও রুম বানাবো আমার।
হ্যাঁ, এটা হচ্ছে মানে প্ল্যানে ইঞ্জিনিয়াররা করে দিচ্ছে মুভি জোন, আমরা মুভি জোন বানাবো না। আপনাদের ভাইয়া যেহেতু পিসি থাকে, অনেক কিছু থাকে, শোয়ার রুমে তো আর ওগুলা রাখলে জায়গা থাকে না, তো এই জন্য আমরা এটা ওর স্টুডিও রুম বানায় দিব।
হ্যাঁ, আর আপনাদের জন্য ভ্লগ রেডি হবে কিন্তু এই রুমে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ সামনে সবকিছু ভালো হবে। আর এখানে সব প্ল্যান দিয়ে দিয়েছে।
আর বাড়ির ফুল ডিজাইন আপনাদেরকে পিকচারে হয়তো বা কিছুদিনের ভিতরে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো ফুল ডিজাইনটা।
এখানে সব হচ্ছে ডিজাইন আমার বাড়ির।
আমাদের জায়গার মাপটা না, এটা এটা হচ্ছে জায়গার মাপ।
হ্যাঁ,
এই দেখো এখানেও দিয়ে দিয়েছে,
এই যে বাড়ির একটা আইডিয়া দিছে আর কি।
আইডিয়া দিচ্ছে যে এমন হবে, সামনে এতটুকু ফাঁকা জায়গা থাকবে,
আমরা এতটুকু ওপেন এরিয়া রাখছি, গ্রিন এরিয়া, আমরা বসে থেকে আড্ডা টাড্ডা দিব, চা খাবো, ঠিক না?
আমাদের বসার অনেক জায়গা।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এই যে এখানে, এটা তো ফার্স্ট ফ্লোর,
ফার্স্ট ফ্লোরে এটা বিভিন্ন প্ল্যান, ইলেকট্রিক্যাল প্ল্যান আছে,
এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরেও কিন্তু এখানে ওপেন এরিয়া আছে।
হ্যাঁ ওপেন এরিয়া আছে,
যেহেতু পাশে আমাদের অনেক সুন্দর সাইডে সাইডে কিন্তু আমাদের কোনো বাড়ি নাই, সব ফাঁকা বাড়ি হবে।
পুকুর আছে, বাড়ি নাই ফাঁকা, এই কারণে।
তো কেমন লাগছে অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন। বিসমিল্লাহ। এই খোয়াগুলো এখানে অনেক দিন থেকে পড়ে আছে, নষ্ট হচ্ছে, তো ভাবলাম বস্তা করব, তো আমরা দুজনে লেগে পড়ছি, কারণ খরচ বাঁচাতে হবে।
মানুষ পাচ্ছি না।
এখানে অনেকগুলা শুকে আছে, এখন কোনটা ভালো? কি কাঠের ভাই এটা? আম কাঠ না? হ্যাঁ, বসা হলেই হবে। তো এটার দাম হচ্ছে 2200 টাকা চাইছে না, কিন্তু আমরা বলছি 1600 হলে নিব। এই যে
1600 টাকা দাম বলতেছে।
অবশেষে 1700 টাকা দামে দিল, বলছে দিবে না, তারপরেও এটাই নি না, এটাই ভালো। টাকা দেওয়া শেষ, আমি এখান থেকে যাই, এখন ভ্যান আসবে। এগুলা কত করে ভাই টেবিল?
এটা তো 1200 বেচতেছে, 1000 বেচতেছে।
ওরে ভাই রে, আর কিছু হলে খাটে আর একটা হবে।
এটাতে আবার আপনি শুনেন ভাই, এটা একটা চৌকি বানাতে যে টাকা লাগে, অথচ একটা টেবিলের মজুরি লাগে হচ্ছে আপনার 350 টাকা। ওই বানাই দিবে শুধু।
কারণ কি? কারণ কি খাটনি আছে?
এটা এটা খাটনি আছে যে। হ্যাঁ,
আমরা ভ্যান আসার অপেক্ষা করছিলাম সেই কখন থেকে, এই যে মাত্র আসছে। ঘুরাও, এত দেরি লাগে? যে দেরি করলে
তোমার ভাঙ্গা রাস্তা তো
মানুষের বিয়ে হয়ে যাবে এই সময়ের মধ্যে। তুমি এই কোনটা নেবো? এনে দেখো, একটা আছে, দুটো আছে, কোনটা ভালো লাগছে দাদা? তুমি তো ভালো চিনবে এগুলা, আমরা তো চিনি না। ভ্যানে করে নিয়ে যাওয়া হবে। এভাবে দেবে না উল্টাই দেবে? দড়ি লেস তো। ফাইনালি আমাদের খাট সেট করা হয়ে গেছে। এই যে এখন ঘরের ভিতরে কোন পাশে রাখবো এটাই দেখছি যে কোন দিক করে রাখলে হবে।
এই যে
এই দিকে দেখি কি আটবে, যদি আটে তাহলে খুবই ভালো হবে।
মানে এইদিকে দেখি মাপলে দেখতে হবে, তাহলে হচ্ছে অনেক তোমার জায়গা কম লাগবে।
হ্যাঁ, জায়গা আরো অনেক অনেক কম লাগবে এই কারণে আর কি।
তাহলে এক করে এখানে ফ্যান দিয়ে এখানে দিনের বেলা মিস্ত্রিরা রেস্ট করতে পারবে।
ভালো হবে, ভালো হবে না?
আর ভালো তো নিচে খালি তলায় যাচ্ছি
না, ওই যে সাইডের ইয়া মারা হয় ইট দিয়ে।
আমি। এই দেখো আরেকবার এখানে বসি।
ও আব্বু থাক বাবা, বালু থাক, বালু পরে ঝাড়া দিতে হবে, পরিষ্কার করতে হবে বাবা।
পারবো।
এটা এটা আমরা ভিড়াবো যে তারপরে।
কি বলো তো হচ্ছে, ভয় পেয়ে গেছো? ভয় পেয়ে গেছো?
বন্ধুরা পানি আমাদের কমে যাচ্ছে, পুকুরে দেখতে পাচ্ছিলেন পুরোপুরি পানি ছিল, এখন একদম নিচে চলে গেছে। আর মোটরে যে মাঝখানে মানে একদম ছেড়ে দিছে, এখান থেকে চেঙ্গা দিছে চলে গেছে। আর এখন অপেক্ষায় আছি কখন পানি শেষ হবে নাকি। আর এই পুকুরে আমার ওই চাচাতো ভাইয়ের ছেলেরা আছে, ওরা নাকি মাছ মারবে। এখানে অনেক মাছ আছে দেখতে পাচ্ছি, ই করছে
দেশি মাছ আছে
দেশি মাছ। এই দিক দিয়ে ভেসে গেছিল তখন, কার পুকুর থেকে আসছে, ওই যে ঘুলে যায় থেকে থেকে। হ্যাঁ গাইজ, আজকে রান্না হচ্ছে চমৎকার চমৎকার জিনিস। এটা কি কলা, কলার মুসা নাকি, না মুসা না সরি, কি জানি বলে ওটাকে, খ্যাটা বলে আমাদের এদিকে।
এটা? না মোজা না, কলার থোর বা এখানে হচ্ছে ঠেটা বলে, সেটা দিয়ে আম্মু।
গাছ কেটে কেটে যেটা ভিতর থেকে বের হয় ওইটা গাইজ।
হ্যাঁ দাঁড়াও, এখানে মনে ছিল মা মনে হয় কাকে যেন দিল।
তো ওইটা রান্না করছে। এপাশে হচ্ছে ভুড়ি রান্না হচ্ছে, আলুটা ভেজে রাখছে আলু দিয়ে।
হ্যাঁ
ভুড়ি অস্থির লাগে পুরো,
অনেক মজা লাগে, আর বিশেষ করে ভুড়ি খেতে আমি অনেক বেশি পছন্দ করি।
ও পছন্দ করে অনেক, ওর ভুড়ি ফেভারিট জিনিস।
তো কিছুদিনের ভিতরে আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে, আপনারা সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ আমাদের ড্রিম house দৃশ্যমান হবে।
কারণ একটা কাজ ধরা মানে বলা যতটা সহজ কিন্তু কমপ্লিট করা ততটা কঠিন।
অনেক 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 জটিল।
আর আমাদের হচ্ছে গ্রামের বাড়ি হিসেবে আমরা বিশাল বড় বাড়ি করছি। ব্যাং ওই যে মুখ বের করে।
দেখতে পাইছো? হ্যাঁ ও পড়ছে এখানে। আমি ভাবছি ওই সাপ, যে সাপ মারলাম না হলুদ কালারের, ওই সাপ।
তো এই হলো অবস্থা, সব মরে যাচ্ছে ঘাসগুলা।
তো আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, মানে আজকে এই পর্যন্তই থাকছে। আবার টুকটুক করে ডেইলি লাইফের আমাদের সব কিছু জার্নি শেয়ার করবো, আমাদের ডুপ্লেক্স বাড়ি।